গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করবো সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আজ হলো বুধবার, আর বুধবারের সকালে আমি এখন চলে এসেছি নিজের বাসি কাজকর্ম সেরে ফ্রেশ হয়ে চলে এসেছি। এখন গরম জল খাবো। গরম জলটা করে অলরেডি টেবিলে রেখে এসেছি। পল্লবকে বললাম তুমি খাও আর আমাকে দাও। তারপরে এদিকে চা বসিয়ে দিয়েছি। গরম জল ওখানে ঢালা রয়েছে, খাইনি কিন্তু এখনও। চাটা বসাতে গিয়ে দেখছি যে ছোট জায়গাটায় চা ঢালা হয়নি, তো তাড়াতাড়ি করে বড় জায়গাটা থেকে ঢেলেই চাটা করলাম। কারণ এখন তো ছোটার টাইম, এখন ছুটবো সকাল 8:45 পর্যন্ত ছুটবো, তারপরে বেরিয়ে যাব, ঘরটাও শান্ত হয়ে যাবে আর আমি অফিসে গিয়ে শান্তি হয়ে বসবো। তবে এখন একটুখানি একটু কাজটার চাপটা বেশি রয়েছে, কেননা একে তো মান্থের এন্ড, তারপরে চলছে ট্রেনিং। শুক্রবার থেকে ট্রেনিং শুরু হয়েছে, শুক্র শনি দুদিন ট্রেনিং হয়েছে, রবিবার বন্ধ ছিল, আবার সোম মঙ্গল আজকে বুধ, 3 দিন হলো, 5 দিন হয়ে গেল, আর 3 দিন বাকি আছে। তো ওই 3 দিন হয়ে গেলে তার মধ্যেই যা নোটস ফোটস পাওয়ার পেয়ে যাব, তারপরে আবার প্র্যাকটিক্যাল ট্রেনিং শুরু হবে। যাই হোক, দেখো গরম জল খেতে শুরু করেছি। আসলে অনেকটা সময় যেহেতু অফিসে কাটে না, তাই অফিসের কিছু কথাবার্তা চলেই আসে আর কি। কথা বলতে বলতে ইচ্ছে করে না অফিসের কথা বলতে, তাও চলে আসে কিছু কথাবার্তা। যাই হোক, চলো তোমাদের সাথে এটাই শেয়ার করলাম। এখন চাটা করে নিয়ে বসবো, চাটা খাবো শান্তি মনে, তারপরে এইদিকে রান্না বসাবো। আজকে ভাত টাত কিছু করবো না, কি করব সেটা পরে শেয়ার করছি তোমাদের সাথে। চলো একবার ফটাকসে দেখিয়ে দিই তোমাদের আজকের মেনু কি। ডালিয়ার পোলাও হবে, ডালিয়াটা ড্রাই রোস্ট হচ্ছে, এই যে ডালিয়াটা ড্রাই রোস্ট হচ্ছে। একটু আলুর দম করব, এখানে আলুটা সেদ্ধ বসিয়েছি। এইখানে দেখো সবজি কেটে রেখেছি, ফুলকপি আর ক্যাপসিকাম আছে, অন্য সবজি থাকলে ভালো হতো, নেই, ওই দিয়েই করব। ওটা দেবো ইয়েতে, পোলাওতে, বেগুন ভাজা, টমেটো আর এদিকে পেঁয়াজ কুচি, টমেটো আর এদিকে পেঁয়াজ কুচি। এটা হচ্ছে এই ইয়েটা করব, আলুর দমটা করব ওটার জন্য। আজ বানাবো ডালিয়ার তোমার পোলাও। তো ঘি দিয়েই বানাবো, পুরোটা ঘি দিয়ে, ঘিয়ের মধ্যে জিরে, তেজপাতা, গোটা গরম মশলা ফোড়ন দেবো। গোটা গরম মশলাটা দিতে ভুলেও গেছি, ওটা আবার গরম মশলা গুঁড়ো দিয়ে ওই কাজটা সেরে নিয়েছি। তাড়াহুড়োর সময় অত হয় বলো তো। আর আছে তোমার কি বলে ফুলকপি আর ক্যাপসিকাম, আর তো সবজি সেরকম কিছু ছিল না, তাই ওটা দিয়েই করব। ডালিয়াটা তো আগেই দেখেছো, আগে তোমাদের সাথে শেয়ার করা হয়নি। ডালিয়াটাকে ভেজে রেখেছি, একটু ভেজে ধুয়ে রেখেছি শুকনো করতে। প্রথমে ঘিয়ের মধ্যে এগুলো সব ভালো করে ভেজে নেব, তারপরে ডালিয়াটা দিয়ে দেবো। আর একদিন ভালো করে তোমাদের সাথে শেয়ার করব, যেদিন ঘরে অনেক সবজি থাকবে সেগুলো দিয়ে ডালিয়ার পোলাওটা শেয়ার করব। আজকে এইটুকু দিয়েই করি। এর মধ্যে একটু নুন আর হলুদ দিয়ে ভাজা ভাজা করে নেবো ফুলকপিটা। ভাজা ভাজা হয়ে গেলে তারপরে ওর মধ্যে ওই যে ডালিয়াটা রেখেছি রেডি করে ভেজে ধুয়ে ওই ডালিয়াটা দিয়ে দেবো। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আমি নিয়েছি 2 কাপ ডালিয়া আর তার জন্য নেব 4 কাপ জল। ব্যাস, যেমনি আমরা পোলাও করি সেই অনুপাতেই জলটা দিতে হবে। চালের সঙ্গে যে অনুপাতে দিই ডালিয়ার সঙ্গেও সেই অনুপাতেই জলটা দিতে হবে। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে জল দিয়ে বসিয়ে দেবো। আর এদিকে হয়েছে কি, খুব তাড়াহুড়োর মধ্যে চলছে তো, তার জন্য হয়ে যাওয়ার পরে তোমাদের সাথে যে শেয়ার করব সেটা ভুলেই গেছি। জলটা কিন্তু অবশ্যই গরম জল দিও, আমি কিন্তু গরম জলই দিচ্ছি। তো এটা ভুলেই গেছিলাম যে তোমাদের সাথে যেটা শেয়ার করতে হবে। তো যাই হোক, পরে বাটিতে বেড়ে নিয়ে তোমাদের সাথে শেয়ার করব। এই দেখো আমার ডালিয়ার পোলাও আর আমার আলুর দম। এই হচ্ছে পল্লবের ডালিয়ার পোলাও, এই হচ্ছে পল্লবের জন্য আলুর দম। আলু কম, গ্রেভি বেশি। চলো টিফিন রেডি। রেডি হয়ে গেছি। আজকে ঘর থেকেই ভিডিওটা করে বেরোচ্ছি। সোয়েটারও পরেছি আর চাদরও নিয়েছি, কারণ বাইকে যাবো তো কানে চাপা না দিলে হয় না। এই যে ব্যাগ, আজকে টিফিন ব্যাগেই ঢুকিয়ে নিয়েছি একেবারে। ওদিকে আরেকজন তাড়াতাড়ি করছে, হলো হলো, চলো টাটা। চলে এসেছি অফিস থেকে। আজকে অফিস থেকে আসতে বেজেছে 7:30, এখন বাজে 7:45। কেন বলো তো? আসলাম, ফ্রেশ হলাম, কাপড় জামা ছাড়লাম, সন্ধে দিলাম, সব করে তোমাদের সঙ্গে শুভ সন্ধ্যা জানাতে এসেছি। চলো, দুটো জিনিস তোমাদের দেখানো হয়নি। একটা হচ্ছে বিয়ের নমস্কারী শাড়িটা, আর একটা হচ্ছে আমার যে বোন সব কিছু দিয়েছে, ও আমার গপুকেও কটা জামা দিয়েছিল, সেই জামাগুলোও তোমাদের দেখানো হয়নি। চলো প্রথমে দেখাই গপুর জিনিসগুলো। গপুর জন্য এই দেখো, এই একটা বিছানা দিয়েছে, দুটো পাশ বালিশ, বালিশ, বিছানা। আর এই দেখো দুটো জামা দিয়েছে, জামা দুটো একই রকম, কালারটা আলাদা। এই হচ্ছে আমার গপুর পোশাক। আর একটা দেখাই, দাঁড়াও, নমস্কারী শাড়িটা দেখাই। এই যে নমস্কারী শাড়িটা আমার খুব পছন্দ হয়েছে, এত সুন্দর হয়েছে না শাড়িটা। এই দেখো, দেখেছো? এইটা হচ্ছে তোমার আঁচলটা। আর না দাঁড়াও, আমি নিজেও এখনো খুলে দেখিনি। এইটা হচ্ছে বডি, এইটা বডি, আর এই ব্লুটা হচ্ছে আঁচল। সব থেকে ভালো ব্যাপার হচ্ছে আমার এই ব্লু কালারের ব্লাউজ আছে, আর ব্লাউজ কিনতে হবে না। এই হচ্ছে আঁচল, এই যে ব্লাউজ পিস আছে বোধহয়, হ্যাঁ এই যে ব্লাউজ পিসও আছে, ব্লাউজটা বানিয়েও নেব।
কেমন লাগলো জানিও কেমন। হোয়াটসঅ্যাপ হয়ে কত সুবিধা, হোয়াটসঅ্যাপে লিখে পাঠালাম কি কি আনতে হবে। মুসুর ডাল, দই, দুধ, ওখানে আছে ডিম, আর এর মধ্যে বেগুনের কি সাইজ দেখো, বেগুন, ফুলকপি, ধনেপাতা, আলু, আলু আছে ভেতরে, এই যে সব নিয়ে এলো। চলো আগে চা, এই কফি বানাই, ওর জন্য বসেছিলাম, কফি বানিয়ে খাবো তারপরে রান্না। ডাল, টমেটো আর ধনেপাতা দিয়ে মুসুর ডাল, গরম গরম ডাল, বড়া আর অমলেট আজকের খাবার। আজকে আর 10টার মধ্যে খাওয়া হলো না, পল্লব বেরিয়েছে 10:30টায় বেরোলো, ঢুকতে ঢুকতে 11টা 15-20 হবে। বলছিল খেয়ে বেরোবে, আমি বললাম খেয়ে দিয়ে বেরোনোটা আরও কষ্ট না শীতকালে, বরঞ্চ এসো গরম গরম খাবে শুয়ে পড়বে। বললো হ্যাঁ সেটাই ভালো। তো ডালও হয়ে গেছে, ভাতও হয়ে গেছে, বড়াটা একটু পরে ভাজবো। কালকে সকালে যে রান্নাটা করব সেটা বরঞ্চ গুছিয়ে নিই। এইখানটায় দুটো ডিমও গুলে রেখেছি পেঁয়াজ নুন টুন দিয়ে, একদম গরম গরম ভাজবো অমলেট। খেতে বসছি, এখন বাজে রাত্রি 11:40। এই দেখো ভাত, একদম কম তেলে ভাজা বাঁধাকপির পকোড়া, এখানে আমার ভাত, দুটো ডিম একসাথে অমলেট করে দু টুকরো করেছি ডিমের অমলেট, আর এই হচ্ছে টমেটো আর ধনেপাতা দিয়ে মুসুরির ডাল। এখন রাত বাজে ঠিক কাটায় কাটায় 12টা। কাজকর্ম শেষ হলো, দেখলেই তো কি দিয়ে খেলাম, খুব সুন্দর খেলাম জানো তো। সন্ধেবেলা পল্লব বলছিল বাজার কিছু আনতে হবে, রাতে কি রান্না করবে। আমি প্রথমে বললাম চিকেন নিয়ে আসো, তারপরে ভাবলাম না চিকেন খাবো না, আজকে একটু গরম গরম ডাল ভাত খাবো, কারণ গরম গরম তো খাওয়াই হয় না এখন সেরকম ধরতে গেলে। তো গরম গরম ডাল আর ওগুলো করলাম, ওই বাঁধাকপির পকোড়া আর অমলেট দিয়ে দুজনে মিলে সুন্দর করে খেলাম। পল্লব বাড়ি ঢুকেছে তখন বাজে প্রায় 11:30। তারপরে ও ওষুধ খেলো, আমি আবার অমলেটটা গরম গরম করলাম, তোমার ওই পকোড়াগুলোকে এক ভাজা করে রেখেছিলাম, দ্বিতীয় ভাজা করলাম, মানে আমি অল্প ভেজে নামিয়ে রেখেছিলাম, তারপরে গরম গরম ভেজে নিলাম, নিয়ে খাওয়া দাওয়া করে এদিক সেদিক করে গুছিয়ে গাছিয়ে টেবিল টেবিল মুছে টুছে আস্তে আস্তে 12টাই বেজে গেল। জীবনে নয়, ঘড়িতে রাত 12টা। তো ভাবলাম যে তোমাদের সাথে একবার না দেখা করলে হবে না। আজকে দেখো কানের দুল পরতে ভুলে গেছি অফিস যাওয়ার সময়। অফিস যাওয়ার সময় কি জানি তাড়াহুড়ো কিছু ছিল না, কিন্তু অনেক আগেই আজকে বেরিয়েছি, তাও ভুলে গেছি। হঠাৎ অফিসে গিয়ে দেখছি যে এমা কানে তো দুল নেই। আসলে ওই যে তাড়া থাকে না যে 9:30টার মধ্যে ইয়েটা অন হতে হবে, ট্রেনিংটা অন হতে হবে, ওই তাড়াতেই সব ভুলে যাচ্ছি, ওই তাড়াতেই না সব গন্ডগোল হয়ে যাচ্ছে। যাই হোক, ঠিক আছে, একদিন পড়ে যায়নি, চেনা বামুনের পইতে লাগে না। আমি এমনিও সুন্দরী উর্বশী নই, আমি যেমন আমি তেমনই আছি, আর আমাকে এরমভাবেই সবাই ভালোবাসে। এটা হচ্ছে আমার ক্রেডিট, আমি যেমন আমাকে তেমনভাবেই সবাই ভালোবাসে। অফিসেও তাই, নতুন মেয়ে দুটো যারা জয়েন করেছে তারাও আমাকে খুব ভালোবাসে। তার মধ্যে একজনের নাম আবার সাথী। আমি ওকে বললাম আমার মেয়ের নামও সাথী, তো ও আমার মেয়ের থেকে ছোট, মেয়ে আমার মেয়ের থেকে হ্যাঁ বছর দুয়েকের ছোট। তো যাই হোক, সবাইকে নিয়ে খুব সুন্দরভাবে আমাদের আনন্দে দিনগুলো কাটে। আজকেও একটা বার্থডে সেলিব্রেশন ছিল, বার্থডে সেলিব্রেশন হলো, সন্ধ্যাবেলা খাওয়া দাওয়া হলো, তারপরে আবার মানে ঠিক করা হচ্ছে যে কদবেলটা কবে মেখে নিয়ে যাব। এই যে কদবেল কালকে নিয়ে আসবে আমার জন্য, কদবেল ও বলছিল মেখে নিয়ে আসবে, আমি বললাম না ওদের মাখা খাবো না, আমি ঘরে নিজে মাখবো। কদবেল মেখে নিয়ে গেলে কি সবাই মিলে খাওয়া যাবে অল্প অল্প করে, কিন্তু মাসের শেষে নয়, মাসের শুরুতে, যখন সময়টা একটু ফাঁকা ফাঁকা থাকে সেই সময়। চলো অনেক গুলতানি হলো, চলো এবার শুয়ে পড়ি। গুড নাইট, 12টা বেজে গেছে, আবার সকাল সকাল ওঠার আছে। সকাল সকাল মানে 6টায় উঠবো, খুব বেশি কিছু কাজ নেই, 6টায় উঠবো, মোটামুটি গুছিয়েই রেখেছি কাজ। চলো tata, bye bye, good night.